রায়ের প্রেগনেন্সি রিপোর্টটা কনফার্ম হয় অনির্বাণের গোটা পরিবার চড়াও হয়ে উঠলো রায়ের উপর। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। ডাক্তারের রিপোর্টটা আসার পর অনির্বাণ এসে বাড়ির সবাইকে যখন পুরো বিষয়টা জানায় যে রায় প্রেগনেন্ট,
তখনই অনির্বাণের মা বলতে থাকে, কোন মুখ নিয়ে তুমি আমাদের এই বাড়িতে এসেছো রাই, তোমার কি লজ্জা করে না?
আমার জায়গায় যদি আমি হতাম তাহলে আমি মৃত্যুকেই বরণ করে নিতাম, কারণ এটাই সব থেকে ভালো হতো। কথা শোনা মাত্রই রাই বলতে থাকে, মা আমি এমন কোনো জঘন্য কাজের সঙ্গে নিজেকে লিপ্ত করিনি যে নিজের জীবনটা দিয়ে দেব। কেনই বা আমি মরতে যাব? আজকে যদি আমি মরে যাই তাহলে আপনারা কি আমার পুরো পরিবারের গোটা দায়িত্ব নেবেন? তখনই অনির্বাণের মা বলতে থাকে, আমার ছেলের কি দায় পড়েছে যে তোমার পুরো পরিবারের দায় নেবে? শুধুমাত্র আমার ছেলে তোমাকে বিয়ে করেছে বলে দিনের পর দিন অশান্তিতে ভুগছে, এটাই কি ওর জীবনে প্রাপ্য ছিল? অনির্বাণ, তুই কাকে ভালোবেসেছিলিস এটা নিশ্চয়ই তোর কাছে ব্যাখ্যা নেই। তখনই অনির্বাণ বলতে থাকে, মা আমার কাছে কোনো ব্যাখ্যা নেই, আজকে তো রাই আমাকে ব্যাখ্যা দেবে। তুমি এখন বলো, সূর্য আর তোমার ঘনিষ্ঠতার সম্পর্কগুলো, ওই ছবিগুলো কি সত্যি ছিল? আর তখন আমরা শুধু শুধু নীলুকে দায়ী করেছিলাম, এখন তো আমাদের কাছে প্রমাণ হয়ে গেছে ওই ছবিগুলোই সত্যি। সেই কথাগুলো সূর্য যে নীলুকে নেশা করিয়ে সেইগুলো রেকর্ড করেছিল, সেগুলো আজকে সবার কাছে সূর্যের আলোর মতো পরিষ্কার। নিয়ে নিশ্চয়ই তোমার কাছে কোনো ব্যাখ্যা নেই। তখনই রাই বলতে থাকে, তোমরা সেই ছবিগুলোকে সত্য বা মিথ্যে বলে মেনে নিয়েছো, এটা তোমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। অনির্বাণ, তুমি কোনটা বিশ্বাস করবে না করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তখনই অনির্বাণ বলতে থাকে, তুমি এখনো আমার সঙ্গে তর্ক করবে? এখনো তুমি নিজের মুখে স্বীকার করবে না যে তুমি আর সূর্যের মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্কটা হয়েছিল আর তার পাপটা তোমার গর্ভে চলে এসেছে? রাই বলতে থাকে, আমি প্রেগনেন্ট নয়, আমি আগেও বলেছি এখনো বলছি, আর যতদিন না নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবো ততদিন পর্যন্ত আমি বলেই যাব। আর তুমি আমাকে হাজার জোর জবরদস্তি করে আমি প্রেগনেন্ট এই কথাটা বলাতে পারবে না। তখনই অনির্বাণ বলতে থাকে, তাহলে তুমি কি বলছো, তোমার প্রেগনেন্সিটা সত্যিকারের সঠিক রিপোর্ট কিনা আমরা দু দুবার রিপোর্ট করেছি, তারপরেও তুমি বলছো ভুল। আর আজকে তোমার সামনে যখন ডক্টর রিপোর্টটা সঠিক বলে প্রমাণ করলো সেটাও তুমি বলছো ভুল। তখনই রাই বলতে থাকে, হ্যাঁ আমার সন্দেহ মনে হচ্ছে। অনির্বাণ তখন বলতে থাকে, সন্দেহটা কেন মনে হচ্ছে সেটা কি আমি জানতে পারি? তখনই রাই বলতে থাকে, আমার কেন জানি না মনে হচ্ছে তুমি আমি দুজনে সুখে থাকি সেটা কেউ চায় না, আর সেই এই কারণে মিথ্যে ভুয়া রিপোর্ট বানিয়ে আমাদের সংসারে অশান্তি শুরু করছে। ডাক্তারকে কোনো টাকার প্রলোভন দেখিয়ে এই রকম রিপোর্ট তৈরি করা যায়। তখনই অনির্বাণ নিজের হাতে তালি দিয়ে বলতে থাকে, বাহ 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 রাই, তুমি কিভাবে এরকম গল্প লিখে ফেলো বলো তো এত সহজে? তোমার লজ্জা করে না? তুমি কি করে আমার সামনে দাঁড়িয়ে কথা বলছো? আমার তো এখন তোমাকে দেখে ঘৃণা হচ্ছে। তখনই রাই বলতে থাকে, অনির্বাণ, তোমাকে এই বাড়িতে ফিরে আসার আগেই বলেছিলাম যে আমাদের সম্পর্কটা খুব একটা দীর্ঘস্থায়ী হবে না, তাই তোমাকে বলেছিলাম আমরা বরং দুজন দু রাস্তায় চলে যাই। তুমি আমার সেই কথাটা না মেনে জোর জবরদস্তি করে এই বাড়িতে আমাকে তুলে এনেছিলে। তাই এই বাড়িতে আমাকে নিয়ে আসার জন্য দোষ যদি কারোর হয়ে থাকে সেটা মাত্র তুমি। কারণ আমার কেন জানি না মনে হচ্ছে তুমি কোনোদিনও তোমার স্ত্রীর ওপর আস্থা রাখতে পারোনি। তোমার আর আমার সংসার করাটা হয়তো বেশি দিন হবে না, তাই আমি তোমাকে বলছি তুমি আমাকে ডিভোর্স দিয়ে ছেড়ে দাও। তখনই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ এখন দেখছি সেটাই করতে হবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, সকাল মানে সকাল থেকে সব কাজ শেষ করে ফেলেছি, আর আজকের আমাদের নখ কাটা ছিল, তো লোক মারা গিয়েছিল, তো যাই হোক, তো ওইগুলোর কাজ শেষ করে খাওয়া দাওয়ার কাজ শেষ করে তোমাদের সামনে চলে এসেছি। প্রায় সব কাজই করে নিয়েছি, রান্নাবান্নার কাজে এগিয়ে গেছি। আর এখন দেখো আমার হাতটা দেখেই বুঝতে পারছো, তো দোকানে কাজ করতে করতেই তোমাদের সামনে কথা বলতে চলে এসেছি। তো এখন আবারও চলে যাচ্ছি দোকানে কাজ করতে, আর ফিরে এসে তোমাদের দেখাবো কি রান্না করেছি না করেছি। তোমরা কিন্তু দেখেছিলে যে ডাল আর বেগুন ভাজা হয়েছিল, তো সবাই খেতে শুরু করে দিয়েছে। আর এখন কিন্তু আমি রান্না করেছি আলুর চাটনি। তো দেখো তোমরা তো অনেকভাবে অনেক রকমের চাটনি খেয়েছো, আলুর চাটনি খেয়েছো কিনা সেটা জানি না। এই যে দেখো কড়াইতে ও বসে গেছে কিরকম খেতে, ওই টক টক মিষ্টি মিষ্টি লাগছে তো মুখে লেগেছে, এই জন্য বসে গেছে।
দাও দাও বাবা, আই না ও মা, দাও দাও চাটনি।
হুম এখন পুরো সন্ধে হয়ে আসছে, আর আমি কিন্তু গরুর ঘাস কেটে গরুকে খেতে দিয়েছি, আবার দুটো ঘাস দিয়ে গরুর দুধটা দুইয়ে নেব। আর এখন কিরণ সোনা ঘুমিয়ে আছে, মেয়েরা পড়তে বসে গেছে, দুটো মেয়ের পরীক্ষা বলেছিলাম। আর এখন একটু বাজারে চলে যাব, দেখি আজকে তো বাজার বার কিরণী বাবা কি করছে, আর চারপাশে আজকে তো মাইক চলছে। তো যাই হোক চলো এখন মানে বাইরে দাঁড়িয়ে বেশি কথা বলা যাবে না।
তো এখন দেখো আমি ফ্রিজে দই রেখে এসেছিলাম, আর দইটাকে শরবত করার জন্য নিয়ে চলে এসেছি।
এখন দেখো মানে দইয়ের শরবত করে নিয়েছি, দইটা বসিয়েছিলাম, তো ওইটার এখন শরবত করে নিয়েছি। কিরণের বাবাকে দিয়ে আসবো, আর আমরাও খেয়ে নিয়েছি, আরও আছে মেয়েরা খাবে।
তো এখন চলে
এসেছি বাজার থেকে, সেরকম কিছু নেইনি, আলু নিয়েছি আর নিয়েছি পটল। আর আজকে কিন্তু অনেকগুলো পেয়ারা পেয়েছি কুড়ি টাকাতে। তো পেয়ারাগুলো এখানে বাড়িতে সবাই খেয়েছিলাম, তো দেখানো হয়নি, আর ফ্রিজে রেখে এসেছি পেয়ারাগুলো, কারণ এখানে থাকলে নরম হয়ে যাবে, আর নরম পেয়ারা কেউই খেতে চায় না। এই এরকম সাইজের পেয়ারাগুলো এখনও খেতে কেউ বাকি থেকে গেছে, রেখে দিয়েছে তো ছোট মেয়ে। তো যাই হোক, পেয়ারাগুলো খুব মিষ্টি, আর শেষমেশ সন্ধে হয়ে আসছে বলে হয়তো দিয়ে দিয়েছে। তো পেয়ারাগুলো দেখি তোমাদের যদি দেখাতে পারি, আর না হলে কিছু করার নেই, মানে আমি তো কাজ করছি। আর এখন চলে যাব এক ড্রাম জল আনতে, একেবারেই সন্ধে হয়ে গেছে, তো জলটা নিয়ে আসি, ভাত বসাবো।
এইদিকে দুধ বসিয়ে দিয়েছি, আর এই দুধটা তো ফ্রিজ থেকে বের করে এনেছি, এখন কিন্তু মাখন তুলবো।
ধুয়ে নিয়ে
রেখেছি, আজকের ভাত হবে সন্ধেবেলা, এই কারণে।
তো বন্ধুরা আজকের ভাত আর দুধ ওটাই খাওয়া হলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।